আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আলহামদুলিল্লাহ আমরা প্যাকেটিং করতেছি। আমাদের আজকের ত্রাণ কার্যক্রমে প্যাকেটিং, সেখানে আমরা যে জিনিসগুলো দিচ্ছি, আমরা একটা করে মুড়ির প্যাকেট দিব, আমরা ইনশাল্লাহ চিড়ার প্যাকেট দিব একটা, চানাচুরের প্যাকেট একটা দিব, একটা প্যাকেট, একটা প্যাকেট, একটা পলিথিন দাও, একটা বড় প্যাকেট, একটা চিড়ার প্যাকেট, একটা মুড়ি এবং একটা চানাচুর, গুড়, গুড় আছে, গুড়ও আছে সাথে।
মোমবাতি।
আমরা দিচ্ছি হলো রান্না করা খাবার দিচ্ছি, যেটা আমরা একটু পরে ইনশাল্লাহ ডেক সহ ট্রলারে নিয়ে নিব। সেখানে এক প্যাকেট করে বিরিয়ানি অথবা রান্না করা খাবার যেটা, সেটা থাকবে। তার সাথে আছে লাইটগুলো কোথায়? আমরা যেহেতু বিভিন্ন জায়গায় ছাত্ররা আলহামদুলিল্লাহ প্যাকেজিং করতেছে, বিভিন্ন জায়গায় যেহেতু বিদ্যুৎ নাই, বিদ্যুৎ না থাকার কারণে আমরা একটা একটা করে মেস লাইট, যেগুলোতে একই সাথে লাইট আছে আবার মেসও জ্বলে, এমন একটা লাইট দিচ্ছি, যাতে করে মানুষ মোমবাতি জ্বালাতে পারে। প্রত্যেকের বাড়িতে মোমবাতি, মেস লাইট, প্লাস আলহামদুলিল্লাহ বাচ্চাদের জন্য আমরা চিপস, চকলেট ওগুলো রাখছি। প্রত্যেকটা প্যাকেজিং মাদ্রাসার ছাত্ররা করতেছে আলহামদুলিল্লাহ। আপনারাও যারা এই মহতী কাজগুলোতে শরিক হতে চান, আপনারাও শরিক হবেন আশা করি। আমরা এখন বের হচ্ছি আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগেও বের হয়েছিলাম, আবারও খাওয়া দাওয়া করে আবারও বের হচ্ছি দুবহড়ার দিকে, ময়মনসিংহের ধোবাউড়া থানার বিভিন্ন এলাকায় এবং দুর্গাপুরেরও কিছু অঞ্চলে আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এরপর ইনশাআল্লাহ নেক্সট শেরপুর, হালুয়াঘাট ওইদিকেও যাওয়ার খেয়াল আছে। আল্লাহ পাক যেন আমাদের এই খেদমত গুলোকে দিনের জন্য, আল্লাহর জন্য কবুল করেন। আর আপনারাও যারা শরীক হতে চান, আপনারাও শরীক হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক তো দেরি।
তাড়াতাড়ি ট্রলারে তুলে।
আমি আপনার কাছে গেছিলাম যে আপনার যে ট্রলার আছে, এগুলো হলো দরকার, মাদ্রাসা পানি তার মা এসে ইয়ার।
ব্যক্তিটা তো কাপ একটা জ্বলে নাই, বুঝছো?